ডক্টর আফিয়া সিদ্দিকা, আমেরিকার গোয়েন্দারা তাকে অ্যারেস্ট করে নিয়ে গেল, তাকে তাদের অধীনে রাখলো। গোয়েন্দানামা বন্দি শিবির সহ কোন কোন শিবিরে তাকে নাকি নিয়ে রেখেছে, এখনো সে নাজাত পায় নাই, মুক্তি পায় নাই। ডক্টর আফিয়া সিদ্দিকা আমাদের মোমেনা বোন, আমাদের প্রিয় বোন, কলিজার বোন। তিনি পাকিস্তানের জন্ম সূত্রে লোক, পাকিস্তানের বোন। ওনাকে তারা ধরে নিল, অন্যায় করলো, জুলুম করলো, ধর্ষণ করলো, কত অন্যায় তার উপর চালাইলো। অপরাধ শুধু ইসলামের পক্ষে তিনি একজন পণ্ডিত মানুষ, এই জন্য তাকে আমেরিকার লোকেরা কিডন্যাপ করে নিয়ে গেল। কয়েকদিন আগে আফিয়া সিদ্দিকার মুক্তির কিছু আলোচনা আমরা শুনলাম, মুক্তি আমেরিকা দিবে বলেছে, এখনো দেয় নাই। তার বোন তাকে দেখতে গিয়েছিল তার বন্দি শিবিরে, অনুমতি দিয়েছে দেখা করার জন্য বোনের সাথে। উনি তার বোনের কাছে একটা স্বপ্নের কথা বললেন যে আমি কয়েকদিন আগে স্বপ্ন দেখি, স্বপ্ন যোগে আমার রাসূলের সাথে আমার সাক্ষাৎ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সামনে, আমি রাসূলুল্লাহকে পেয়ে তারপরে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার এই পরীক্ষার কত লম্বা হবে, আমার তো সহ্য হয় না, তারা আমার ইজ্জত পর্যন্ত নষ্ট করে ফেলে, আমাকে খুব কষ্ট দিচ্ছে, কত বছর চলে গেল এই পরীক্ষার কত লম্বা। এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি মুস্কি হাসি দিয়ে বললেন, আফিয়া, এটা তো তোমার পরীক্ষা নয়। তখন আফিয়া সিদ্দিকা নাকি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, বলেন কি, কষ্ট পাচ্ছি আমি, জেলে আছি আমি, ধর্ষণ করে আমাকে, পরীক্ষা আমার না তো কার পরীক্ষা? তখন তিনি বলছেন, রাসূলুল্লাহর চোখের কোণে আমি পানি দেখলাম। তিনি আবার কাঁদছেন, বিষণ্ণ বদনে বলতেছেন, আফিয়া, পরীক্ষাটা চলতেছে আমার গোটা উম্মতের। তুমি আফিয়া সিদ্দিকা জেলখানায়, ফিলিস্তিনের উপরে চলছে জুলুম, আরাকানের মুসলিমরা পালিয়ে বাংলাদেশে, আর আমাদের সৌদি আরবের নেতারা স্বর্ণের খাটে শুয়ে আছে। আমরা মুসলমান রাজা বাদশারা চাই বিবি নিয়ে আনন্দ করছে, তামাম মুসলমানের উপর চলছে জুলুম অত্যাচার। পরীক্ষাটা একা না, পরীক্ষা গোটা উম্মতের। আজকের পৃথিবীতে মুসলমান এত মাইর খাওয়া জাতি কেন হলো? কেন তাদের পায়ের তলার মাটি নাই?
তারা কেন আজকে ব্যক্তিত্বহীন, পরিচয়হীন হয়ে যাচ্ছে? আমেরিকা চালায় সৌদি আরব, সৌদি আরব আমাদের মূল জায়গা, আমাদের তীর্থভূমি, আমাদের বড় ভাই, তামাম মুসলমান রাষ্ট্রগুলোর অভিভাবক বললে ভুল হবে না। ওই সৌদি আরব চালায় আমেরিকা। আমেরিকার কথার বাহিরে সৌদি বাদশাহ এক কদম দেওয়ার সাহস তার নাই। আপনাদের মনে থাকার কথা, আজ থেকে কয়েক বছর আগে সৌদি আরবের একজন সাংবাদিক, নাম ছিল জামাল খাশোগি, তুরস্কে সৌদি দূতাবাসে ঢুকার পরে তিনি কিডন্যাপ হয়ে গিয়েছেন। আচ্ছা দেখি এখানকার লোকেরা কতটুকু সচেতন, ওয়াজ কার কাছে করতেছি একটু টেস্ট করি। জামাল খাশোগির নাম যারা শুনছেন তারা একটু হ্যাঁ বলুন তো, শুনেছেন? মাশাআল্লাহ, অনেক সচেতন লোক এখানে আছে। উনি তুরস্কের দূতাবাসে ঢুকলেন, তিনি সৌদি নাগরিক সাংবাদিক, তবে তিনি তাদের বাদশাহ ওই ফ্যামিলির তিনি বিরোধী ছিলেন, ওখানে তিনি লিখতেন তাদের বিরুদ্ধে, এজন্য তিনি সৌদিতে যেতেন না ভয়ে। উনি নির্বাসিত ছিলেন একা একা তুরস্কে। ওই জামাল খাশোগি তার কোনো প্রয়োজনে কোনো একদিন সৌদি দূতাবাসে গিয়েছেন তুরস্কে। সৌদি দূতাবাসে ঢোকার পরে উনি আর বের হন নাই। পরবর্তীতে শোনা গেল তাকে দূতাবাসের ভিতরে হত্যা করা হয়েছে এবং তার লাশ টুকরো টুকরো করে তারপরে কয়েকটা ব্রিফকেসে ঢুকাইয়া পরে ব্রিফকেস গুলা বের করা হয়েছে। জামাল খাশোগি আর বের হয়। এই হত্যাকাণ্ড নিয়ে সৌদি তুরস্ক বাকবিতণ্ডায় লিপ্ত হয়েছে। তার পরিবার বলছে ঢুকেছে আমরা জানি, সিসি ক্যামেরার ফুটেজে আছে, যেহেতু বের হয় নাই তাহলে সৌদি আরবের লোকেরা মারছে, তারা যেহেতু ওখানকার চাকরি করে অবশ্যই এখানে বাদশাহ সালমানের হাত আছে, তার ছেলে MBS এর হাত আছে। তুরস্কের সাথে একমত হয়ে আমেরিকা বলল ঠিক কথা, আমরাও বলছি তাই, এই সৌদি আরব জবাব দাও, তোমার দূতাবাসের ভিতরে জামাল খাশোগিকে কিভাবে হত্যা করা হয়েছে জবাব দাও। বাদশাহ সালমানের ছেলে মোহাম্মদ বিন সালমান MBS সে তখন বলল যে না, আমরা এই হত্যা সম্পর্কে কিচ্ছু জানি না। ইনি যখন বাকবিতণ্ডায় লিপ্ত হলো তখন আমেরিকার প্রেসিডেন্ট একটা শব্দ বলেছিল একদিন, সেটা হচ্ছে বেশি কথা বললে তোমাদেরকে ক্ষমতায় এক সপ্তাহের বেশি রাখা হবে না। বাংলাদেশের পত্রিকাগুলো তার কথাকে হেডলাইন করেছে, এত মোটা অক্ষর দিয়েছে। আচ্ছা আপনারা বলুন তো, সৌদি আরবের সরকার এক সপ্তাহে ক্ষমতা বেশি থাকতে পারবে না, আমেরিকা এ কথা বলছে, এ কথার ভিতরে বোঝা যায় ক্ষমতা যে তারা আছে তাদের উপরে কাদের হাত আছে? ডেফিনেটলি পরে এবার এমবিএস সিদ্ধান্ত নিল, বলল যে হ্যাঁ, সেখানে মারা গেছে, তবে যারা মেরেছে তাদেরকে আমি বিচারের আওতায় আনতেছি। তারপর কয়েকজন লোককে অ্যারেস্ট করলো, যদিও সেটার বিচার এখনো হয়নি। আমি আপনাদেরকে যে মেসেজটা দিতে চাই, সৌদি আরবের মতো আমাদের এক নাম্বার দেশ মুসলমানের, যেখান থেকে অর্ধ পৃথিবী আমরা চালাইছি, সে সৌদি আরব এখন আমেরিকা চালায়। এর মানে আমাদের হাতে সৌদি আরবটা এখন আর নাই, রাজনৈতিক ভাবে নাই, রাজনৈতিক ভাবে আমরা দেউলিয়া, আমাদের হাতে নাই। এবার আমার দেশ বাংলাদেশে আছে, বাদ দেন বিদেশ। স্বাধীনতার পর থেকে আজকের 54 বছর ইন্ডিয়ার কথার বাহিরে আমরা চলতে পারি? সুযোগ আছে? তাহলে আমাদের দেশটা আমাদের হাতে নাই। আমাদের বিগত সাবেক প্রধানমন্ত্রী 15টা বছরে ইন্ডিয়ার সাথে এমন ভাবে ভাব মিলে চলছে, এক পর্যায়ে তো একজন পররাষ্ট্রমন্ত্রী আমাদের আব্দুল মোমেন সাহেব কি বলেছেন? আমাদের মাঝে স্বামী স্ত্রীর সম্পর্ক। বলেন এই কথা, ইন্ডিয়া আর বাংলাদেশের সম্পর্ক কি? তিনি বলছেন স্বামী স্ত্রীর সম্পর্ক। প্রধানমন্ত্রী বলেছেন সাবেক, ইন্ডিয়াকে এত দেয়া দিছি যেটা ইন্ডিয়া কোনোদিন ভুলবে না, বলতে পারবে না। এই ইন্ডিয়াকে খুশি রাখার জন্য আল্লামা সাইদিকে হত্যা করা হয়েছে, 11 জন বড় বড় নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে। ইন্ডিয়াকে খুশি রাখার জন্য 5ই মে শাপলা চত্বরে আলেমদের বুকে গুলি চালানো হয়েছে। যুদ্ধাপরাধের যে মামলা সামনে দেখতে পাচ্ছেন আপনারা, গত 15 বছর যে ট্রাম্প খেলেছে, এই ট্রাম্প কার্ড এটা বাংলাদেশের কিচ্ছু না, পুরোটা দিল্লির সাজেশন, দিল্লির প্রেসক্রিপশন।